হাজার টাকা করে তিন তিনটা বাইক ভাই, যাদের লাগবে শুধু কি তিনটা বাইক, অসংখ্য বাইক থেকে বাইক চা তারপর নিয়ে যাবেন ভাই।
সবাই দেখবেন,
বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা অনেক বাইক। আসতে হবে নরসিংদীর madhabdi বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি।
বাইকটি
জোড়া আরটিআর দুইটাই নিতে পারবেন আজকে পঞ্চান্ন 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 জোড়া পঞ্চাশ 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 ভাই আজকে আটচল্লিশ আটচল্লিশ পাঁচচল্লিশ করে দিব, শুধু পাঁচচল্লিশ, শুধু পাঁচচল্লিশ, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট লাগানো,
পঞ্চান্ন পঞ্চান্ন আট আট পঞ্চাশ পঞ্চাশ আটচল্লিশ আটচল্লিশ পাঁচচল্লিশ করে, এটা কিন্তু বড় গাড়ি আটিয়া।
একদম সীমিত
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ
শুধু পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। এটা পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার, দুইটাই পঞ্চান্ন পঞ্চান্ন, এই দুইটা বিয়াল্লিশে নেন, বিয়াল্লিশ আজকা নেন, এটা পঞ্চাশে নেন, নেন এটা পঞ্চান্ন নেন।
পঞ্চান্ন পঞ্চান্ন আটিয়া হায়াতি
আজকে আর ধামাকা দিয়ে দিলাম, শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চাশে, শুধু বিয়াল্লিশে। আজকে আছে অনলি পঁয়ষট্টি হাজারে, অনলি পঁয়ষট্টি, সিআর সত্তর হাজারে, পালসার এস পঁয়ষট্টি হাজারে, আর ওয়ান ফাইভ আছে অনলি পঁচানব্বই হাজারে, তিরিশ হাজার, পঁচিশে দিয়ে দিলাম নেন।
তিরিশ পঁচিশ পনেরো পনেরো দশে
আর আবার পনেরোতে নেন, double disc digital number plate লাগানো, দশে দশে নেন ভাই। আরো কমান লাগবে যান, আজকে আটে দিয়ে দিলাম বরাবর এক লাখ পাঁচে নেন ফাইনাল, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, পঞ্চান্নতে পালসার সুপার ডুপার কন্ডিশন, পঞ্চান্নতে পালসার।
এক লাখ আট এক লাখ পাঁচ ডবল ডিক্সের আছে পঞ্চান্ন হাজারের পালসার।
জি, এই পালসারটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই পাশে পালসারটা আরো সুন্দর, পঁয়ষট্টি হাজার।
স্ট্রাইকার আটষট্টি হাজারে, বোল্ট পঁচাত্তর হাজারে, বোল্ট পঞ্চান্নতে ভাই। এখানে সিএফ মোটো পঞ্চাশ হাজার টাকায়, পঁচাত্তরে, পঁচাত্তরে, পঁয়ষট্টিতে এনএস,
একদম
এনএস
পঁয়ষট্টিতে জিক্সার আছে অনলি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার। আজকে ধামাকা অফার রেট এক লাখ টাকায়, আজকে পঁচানব্বই দিয়ে দিলাম, বিরানব্বই যান, নব্বই যান, এখন তো বুঝছেন শুধু নব্বই হাজারে ভাই, শুধু নব্বই হাজার টাকায় জিক্সার ভাই।
এক লাখ। বুঝি নেই, আবার শুনি নেই, শুনি নেই ভাই। শুধু নব্বই হাজার টাকা জিক্সার মনোটন পঞ্চাশ
জি যান, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, দুইটাই আটচল্লিশ করে দিলাম, দুইটাই ডিজিটাল প্লেট, আটচল্লিশ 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 আটচল্লিশ।
আটচল্লিশ আটচল্লিশ দুইটা ডিজিটাল প্লেট আটচল্লিশ আটচল্লিশ হাং। আচ্ছা, এই পাশে আরেকটা হাং আছে ষাট হাজার ডাবল ডিক্সের, মানে ডাবল ডিক্সের হাং, এটা ষাট হাজার, এটা পঞ্চান্ন হাজার, ওইটা পঞ্চান্ন হাজার, আর ওইটা হচ্ছে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার।
এটা পেয়ে যান পঞ্চান্ন হাজার টাকায়, ষাট হাজার টাকায়, জি ডাবল ডিস্ক ষাট হাজার, ওইটা পঞ্চান্ন হাজার, জি অনলি পঁচানব্বই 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 পঁচানব্বই। ফোর বি আছে পঁচানব্বই, ফোর বি আরেকটা আছে পঁচাত্তর হাজার টাকায়।
ফোর বি টোর বি সব বলে পঁচানব্বই। যে পাশে ফোর বি এসকানে পঁচানব্বই, ফোর বি পঁচানব্বই, ফোর বি পঁচানব্বই, ফোর বি পঁচানব্বই, ফোর বি পঁচানব্বই, পাশে নাকি পঁচাত্তর না আটাত্তর হাজার টাকায় ফোর বি। এত কিছু যদি এক চোটে পান এক ছাদের নিচে, তাহলে পরে আর দূরে বসে থাকবেন কেন?
পরে দেন কি, পরে দেন, পরে দেন কি ভাই।
চলে আসতে হবে, নিশ্চিন্তে চলে আসতে হবে।
আজকে এই যে এই মোবাইলটা আমরা কি ফ্রি দিব এই লাইভের মাধ্যমে। ফ্রি মোবাইল পেতে হলে কি করতে হবে? জাস্ট শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম, মোবাইল নাম্বার, শেষ চার চারটা অক্ষর। মোবাইলটা দেখেন, আমরা অনেকগুলো মোবাইল পাঠাই দিচ্ছি, প্রায় এখনো আছে ষাট প্লাস মোবাইল আছে আরো। এই যে এই বাইকটা দেখেন, এত সুন্দর বাইকটা, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা এই বাইকটা। এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, ফার্স্ট পার্টির গাড়ি, এই যে ফার্স্ট পার্টির গাড়ি। পাশাপাশি আরো একটা বাইক আছে, ওটাও ডিজিটাল নাম্বার প্লেট, এটাও তিরিশ হাজার টাকা। ভাই স্বপ্ন যখন অল্প টাকায় পূরণ হবে ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারির মাধ্যমে। ভাই ফ্রি মোবাইল আছে, ফ্রি মোবাইল আছে, মোবাইলটা ফ্রি পাবেন ইনশাল্লাহ, ফ্রি মোবাইল পাবেন। তা আজকের লাইভে, আজকের ভিডিওতে এটা মাত্র তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার টাকা। এই মোবাইলটা যার লাগবে, যে মোবাইলটা আজকে লাগবে আজকেই দিব আমি, তা তারা যেন কমেন্ট করে নাম মোবাইল নাম্বার শেষে চার চারটা অক্ষর, নাম মোবাইল নাম্বারের শেষের চার চারটা অক্ষর যেন কমেন্ট করে, সেই রিকোয়েস্ট রইল।
আকর্ষণীয় প্রাইস এবং কম প্রাইসে বাইকগুলো দেওয়া হয়।
সুন্দর একটা কিউট একটা বাইক থেকে শুরু করি আমরা।
এই বাইকটা এটা তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা, ডিজিটাল প্লেট লাগানো টাকা।
অনলি তিরিশ হাজার টাকায়,
আজকে কিন্তু প্রত্যেকটা গাড়ি একদম পিওর ভাবে দেখাবো। দেখেন গাড়িটার লুকটা দেখেন, গাড়িটার দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট সহিত।
একদমই কম প্রাইসে দেওয়া হচ্ছে বাইকগুলো।
এবং এই যে এই বাইকটা, এটাও আজকে তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার, এটাও digital number plate, Dhaka metro number, এটা তিরিশ, এটা তিরিশ, এটা তিরিশ।
এইটাও তিরিশ হাজার।
ভাই আমার অনেকে বলতে পারে এক লাখ তিরিশ, না, শুধু তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ তিরিশ।
তাহলে দেরি না করে চলে আসুন নরসিংদী মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি।
দেখেন
এত সুন্দর ক্লোজার বাইক যদি হয় তিরিশ হাজার টাকায়। আচ্ছা, এই পাশে কিন্তু দেখেন, এই যে
এই বাইক, এই বাইকগুলো পঁয়তাল্লিশ করে, এগুলো সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট লাগানো।
এই দেখেন সব কটা ডিজিটাল নাম্বার প্লেট,
এটা এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ না, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন চমৎকার চমৎকার গরিবের আর ওয়ান ফাইভ যারা চালাতে চাচ্ছেন, যে একটা আর ওয়ান ফাইভ এর ফিল নেবেন কিন্তু অল্প বাজেট, আপনার টাকা নাই, আপনি কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই বাইকগুলো নিতে পারবেন।
পঁয়তাল্লিশে এপ্রিলিয়া পাবেন, পঁয়তাল্লিশে আর ওয়ান ফাইভ মোট করা পাবেন, পঁয়তাল্লিশে লেক্স মোটো আর নাইন পাবেন, লেক্স মোটো আর নাইন পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
এই সবই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, এই পাশে আছে হলো টার্বো,
টার্বো, টার্বো, এই টার্বোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি চল্লিশ হাজার টাকা, আর তিরিশ হাজার টাকা।
অনলি চল্লিশ, আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার টাকা টার্বো, কিন্তু থ্রি ডি লোগো টার্বো এটা।
জি, আর তিরিশ।
আচ্ছা, এই পাশে
নাইট রাইডার ভার্সন ওয়ান চল্লিশ হাজার টাকা, নাইট রাইডার চল্লিশ হাজার টাকা।
নাইট রাইডার চল্লিশ হাজার,
জি, নাইট রাইডার ভার্সন ওয়ান আরেকটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটা
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
হ্যাঁ, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার।
থাকবেন প্রতিদিন সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ জোড়া বাইক।
আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশ জোড়া বাইক। ওকে, এই পাশে আছে হলো যারা,
যারা এই যারাটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যারাটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, যারা ডিজিটাল, যারা ডিজিটাল পঁয়ত্রিশ হাজার,
জি, যারা ডিজিটাল এটা পঁয়ত্রিশ হাজার, এটা চল্লিশ হাজার টাকা,
এই চ্যানেলে প্রতিদিন সম্রাট বাইক গ্যালারির
এটা চল্লিশ হাজার,
ডিজিটাল নাম্বার দুইটাই।
ভিডিও আপলোড করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা বিশ হাজার টাকা স্পোর্টস বাইক,
এইটা বিশ হাজার টাকা স্পট,
স্পোর্টস বাইকটা বিশ হাজার টাকায়। জি, বিশ হাজার।
অনলি বিশ হাজার।
মাইনাস সেন্ট্রো এটাও বিশ হাজার টাকা, মাইনাস সেন্ট্রো বিশ হাজার।
মাহিন্দ্রা সেন্ট্রো বিশ হাজার।
জি, আর স্প্লেন্ডার এটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, স্প্লেন্ডার, স্প্লেন্ডার প্লাস বিশ হাজার।
জি,
Wow, Gixxer S F
video like করে subscribe করে পাশে থাকবেন।
Gixxer S F double ডিক্সের, ডাবল ডিক্সের এস এফ নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশে আজকে,
ডাবল ডিক্সের এক লাখ পঞ্চাশ,
বাইকগুলো এই চ্যানেলের মাধ্যমে আমি দেখাতে পারবো।
না পঁয়ত্রিশ, তিরিশ হাজার, পঁচিশে দিয়ে দিলাম নেন।
পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, পনেরো, পনেরো, দশে,
আর আবার পনেরোতে নেন, double disc digital number plate লাগানো, দশে দশে নেন। ভাই আরো কমান লাগবে, যান আজকে আটে দিয়ে দিলাম বরাবর, এক লাখ পাঁচে নেন ফাইনাল, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, ডবল ডিস্কের এস এফ বাইক এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ আট, এক লাখ পাঁচ, ডবল ডিক্সের এসএফ, ডবল ডিক্সের এসএফ এক লাখ পাঁচ হাজার টাকা। দেখেন ডিজিটাল একটা নাম্বার প্লেট কিন্তু ঠিকই লাগানো আছে, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা ডবল ডিক্সের S F,
কম প্রাইসে দেওয়া হচ্ছে
R one five version two, original R one five version two, এটা বারোর মডেল, যার কারণে analogue number, double disc analogue number, চাইলে ডিজিটাল করা যাবে।
original R one five double disc. হ্যাঁ, ডিজিটালের টাকা জমা দিলে ডিজিটাল হয়ে যাবে।
হ্যাঁ, এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ পনেরো, এক লাখ টাকা দিয়ে দিলাম, যান পনেরো হাজার টাকা স্যার, যান পঁচানব্বই দিয়ে দিলাম।
এক লাখ পনেরো, এক লাখ
না নিয়ে কই যাবেন ভাই, আসবেন দুমছে চালাবেন, হ্যাঁ দুমছে চালাইয়া ভাল লাগলে তারপর নিবেন, শুধু পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, অনলি পঁচানব্বই হাজার টাকায় original R one five version two আর ঢাকার নাম্বার করা।
জি।
আচ্ছা, এই পাশে এস
পালসার এ এস ভাই, পালসার এ এসটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার এ এস বাইকটা।
পঁয়ষট্টি,
যাদের লাগবে দেরি না করে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু পঁয়ষট্টিতে।
লাইক করে শেয়ার করবেন,
নাম্বার করা, first party, digital number plate, অনলি পঁয়ষট্টি।
only পঁয়ষট্টি হাজার।
করে পাশে থাকবেন।
আচ্ছা, জেড
সি আর জেড ভাই, এগুলো তো এক লাখ পাঁচে বিক্রি হয়, আজকে দিয়ে দিলাম নব্বই হাজার টাকায়।
ইনশাআল্লাহ আপনার পছন্দের বাইকটি ভিডিওর মাধ্যমে
নব্বই হাজার, আশি,
আশিতে, আরে ভাই আশি কিসে, আজকে পঁচাত্তরে,
সম্পূর্ণ দেখলে এখান থেকে আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন।
পঁচাত্তরে, সত্তরে সিআর জেড বোম্বাই মরিচ।
সত্তরে নেন সি আর জেড, শুধু সত্তরে
এটাকে আমি বলি বোম্বাই মরিচ, কেননা বোম্বাই মরিচের ছোট ছোট গোল গোল মরিচ কিন্তু ঝাল বেশি। এটা সেরকমই একটা বাইক কিন্তু সিআর জেড। ওকে, পঁয়ষট্টিতে
ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে এস ওয়াই এম, এটা S F modify, হ্যাঁ অনলি পঁয়ষট্টি হাজার।
S Y M অনলি পঁয়ষট্টি হাজার টাকা,
দেখেন R one five version M বলা যায় এই গাড়িটা, এত কিউট একটা বাইক। আমার লুকটা কিন্তু original R one five version M এর মতোই দেখা যায়, বাট এটা R one five version M না, এটা হচ্ছে ব্যানেল গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টিতে স্বপ্ন পূরণ।
অনলি সিক্সটি ফাইভ, মানে মাত্র পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি, চল্লিশ, পাঁচচল্লিশ হলেও এই বাইকের স্বাদ মিটবে।
হ্যাঁ শুধু পঁয়ষট্টি হাজার টাকা,
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি
সাত মিটবে ইনশাল্লাহ।
আরে এই এগুলো সম্রাট ছাড়া কার এই স্বপ্ন পূরণ হবে বলেন?
সম্পূর্ণ দেখবেন।
স্বপ্ন পূরণ করতে গেলে আপনি যদি অল্প টাকায় ভালো বাইকের স্বপ্ন পূরণ করতে চান তাহলে চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই একটা ফ্রেশ বাইক নিবেন, নেন আনটাচ ইঞ্জিনের ফ্রেশ বাইক। ফ্রেশ বলতে কি, যেটা বাইকটা এখনো খোলা পড়ে না ইঞ্জিন জানা মতে, এই বাইকটা নিতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র সত্তর হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন।
আজকের মতো এখানে বিদায়
এটা
ভার্সন টু,
নিচ্ছি। দেখা হবে আবার সামনের নতুন ভিডিওতে।
ভার্সন টু, চাকা দুইটাই দেখেন, চাকা দুইটাই ফ্রেশ আছে।
নাইট রাইডার ভার্সন টু একদম দেখেন নতুনের মতন, একদম নতুনের কাছাকাছি, নতুন বলবো না, কারণ নতুনের মতন বলতে পারবো এই বাইকটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিন সম্রাট বাইকের ভিডিও আপলোড করি,
ভার্সন টু
এই দুই এটা নিতে পারবেন অনলি
ভিডিওগুলো সম্পূর্ণ দেখে নেবেন।
অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। জি এটা পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটা আছে ভার্সন, এইটা পঁয়ষট্টি হাজার।
জি এটা ভার্সন টু পঁয়ষট্টি হাজার, এটা সত্তর হাজার টাকা।
আচ্ছা, এইটা পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা। আচ্ছা, N S
Pulsar A S, A sorry N S, S K mod N S, এটা পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টিতে পালসারের এনএস অনলি পঁয়ষট্টি হাজার।
পালসার পঁয়ষট্টি, এনএস পঁয়ষট্টি হাজার টাকা। এটা পঁচাত্তর হাজার, এটা পঁচাত্তর হাজার, পঁচাত্তর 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 জোড়া বাইক,
জোড়া বাইক পালসার এনএস পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর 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 জোড়া এনএস।
আচ্ছা, অনলি পঁচাত্তর পঁচাত্তর।
ভাই ফোর বিও পঁচাত্তর হাজার টাকা, ফোর বিও পঁচাত্তর হাজার টাকা।
ফোর বি পঁচাত্তর, কি কয় রে ভাই, পঁচাত্তর হাজারে ফোর বি।
ভাই এটা জি, এটার engine condition super duper, just মাথাটা ভাঙ্গা, মাথাটা লাগাই নিতে হবে,
আচ্ছা, মানে স্টিং করছে যে চালাইছে, মাথাটা লাগাই নিলে ভাই ডাইরেক্ট ডাইরেক্ট একশো একশো, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ফোর বি।
ইঞ্জিন খোলা পড়ে নাই, গাড়ি একশো একশো ভাইয়া, পঁচাত্তর হাজার টাকা ফোর বি,
ওকে, এই পাশে ফোর বি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে ফোর বি ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্কের ফোর বি পঁচানব্বই, অনলি পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
পঁচানব্বই হাজার টাকা ফোর বি। জি ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার। জি
আচ্ছা, এই পাশে ফোর বি আরেকটা আছে
ভাই এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে দামা কভার অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, এটা তো ডাবল ডিস্ক,
জি না এটা হ্যাঁ এটা ডবল ডিস্ক। জি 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 নব্বই হাজার টাকা।
এটা ডাবল ডিস্ক, কি কয় ভাই, নব্বই হাজার ডাবল ডিস্কের ফোর পঁচানব্বই হাজারের ডবল ডিস্কের ফোর বি, মানে অবিশ্বাস হইলেও সত্য, শুধুমাত্র সম্ভব সম্রাট ভাইয়ের কাছে।
জি ভাইয়া। ভাই এটা পঁচানব্বই হাজার টাকা, নাম্বার করা, digital number, Dhaka number, first party, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই এটা ভাইয়া।
এই পাশে এইটা, এইটাও নব্বই, পঁচানব্বই, ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্কের ফোর বি দেখেন, পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই।
জি এটা পঁচানব্বই, ডবল ডিস্ক। জি এটা পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
ওকে ফাইন। এই পাশে আরেকটা ফোর বি, এইটা পঁচানব্বই, এইটা পঁচানব্বই, এইটাও কিন্তু ডাবল ডিস্ক।
জি
আসবেন না কেন বলেন? এইটাও ডাবল ডিস্ক, মাত্র পঁচানব্বই হাজার।
ভাই এক্স কানেক্টের ফোর বি এটা পেয়ে যাবেন এক লাখ পনেরোতে, এক লাখ পনেরো এক্স কানেক্ট, যান এক লাখ টাকা, যান এটাও পঁচানব্বই দিয়ে দিলাম এক্স কানেক্ট, এটা পঁচানব্বই।
এইটা এস কানেক্টে ফোর বি, এক লাখ পনেরো, এস কানেক্ট এক লাখ পনেরো, এক লাখ, এটা পঁচানব্বই, এস connect পঁচানব্বই, এস কানেক্ট পঁচানব্বই।
জি এক্স কানেক্ট ফোর বি পঁচানব্বই। জি
কেন আসবেন না বলেন সম্রাট বাইক গ্যালারিতে? দেখি জিক্সার গুলো কি অবস্থা।
অনলি আজকে ধামাকা অফার রেট এক লাখ টাকায়, আজকে পঁচানব্বই দিয়ে দিলাম, বিরানব্বই যান, নব্বই যান, এখন তো বুঝছেন শুধু নব্বই হাজারে ভাই, শুধু নব্বই হাজার টাকায় জিক্সার বাইক।
এক লাখ, বুঝি নেই, আবার শুনি নেই, শুনি নেই ভাই। শুধু নব্বই হাজার টাকায় Gixxer monotone, Gixxer monotone blue colour.
জি
ভাই গাড়িটা দেখেন, নিখুঁত গাড়ি মনে হচ্ছে আমার কাছে, বাট নব্বই হাজার টাকায়, মেরুন কালার,
জি ভাই এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, জোড়া জিক্সার পঁচানব্বই পঁচানব্বই, দুইটাই পঁচানব্বই করে।
জোড়া জিক্সার মনোটন।
অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর, আরটিআর জোড়া আরটিআর দুইটাই নিতে পারবেন আজকে পঞ্চান্ন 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 পঞ্চান্ন, জোড়া পঞ্চাশ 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 পঞ্চাশ।
মাঝখানের লাইনটা বাদ আছে। পঞ্চান্ন পঞ্চান্ন আট আট হাজার, পঞ্চাশ পঞ্চাশ,
ভাই আজকে আটচল্লিশ আটচল্লিশ পাঁচচল্লিশ করে দিব, শুধু পাঁচচল্লিশ, শুধু পাঁচচল্লিশ, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, শুধু পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ,
আটচল্লিশ আটচল্লিশ, পাঁচচল্লিশ করে। এটা কিন্তু বড় গাড়ি আট হাজার, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ দুইটাই বলে আবার ডিজিটাল দেখেন নাম্বার প্লেট ডিজিটাল, মাত্র পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার আট হাজার, দশ বছরের নাম্বার করা,
দশ বছরের নাম্বার করা। এটা পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার, দুইটাই পঞ্চান্ন পঞ্চান্ন, এই দুইটা।
পঞ্চান্ন পঞ্চান্ন আট হাজার।
জি ভাই এটা ষোলোর মডেল পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টিতে ষোলোর মডেল।
আচ্ছা পঞ্চান্ন পঞ্চান্ন আট হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার, ষোলো আট হাজার। আচ্ছা
যে এটা পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা, কতটা ফ্রেশ, বিশ একুশের মডেলের মতো দেখা যায়, বাট এটা সতেরো মডেল,
সতেরো মডেল, সতেরো মডেল আট হাজার বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার সতেরো মডেল আট হাজার।
বাহাত্তর হাজার টাকা। জি
আচ্ছা এই পাশে আছে পালসার, এখন
এই পালসারটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে পালসার, সুপার ডুপার কন্ডিশন, পঞ্চান্নতে পালসার।
অনলি পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পালসার।
জি এই পালসারটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, দেখেন কি লাগানো আছে,
আচ্ছা এই পাশে পালসারটা আরো সুন্দর, পঁয়ষট্টি হাজার। ভাই এইসব পালসার যদি আপনি কোন ঢাকার থেকে কিনতে যান, বাইরের থেকে কিনতে যান, আপনি পঁচাশি হাজার নিচে কোথায় পাবেন? এটা সত্তর পঁচাত্তরের নিচে কোথায় পাবেন?
পঞ্চান্ন এটা শুধু পঁয়ষট্টি।
মাত্র পঞ্চান্ন, এটা পঁয়ষট্টি।
ভাই এই হাংটা ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার, ওটাও ডিজিটাল নাম্বার।
আচ্ছা হ্যাঁ
ভাই এই হাংটা নিতে পারবেন যে কোনো জায়গায় দেখলে মনে হবে না এটা সত্তরে নেই। ভাই এটা পঞ্চাশে শুধু, যান আরো দুই হাজার টাকা ছাড়, আটচল্লিশে দিয়ে দিলাম, যান
ভাই আমার তো মাথার উপরে যেতেছে সব, সব কিন্তু আমার মাথার উপরে যেতেছে।
আটচল্লিশ। ভাই লুকটা দেখেন গাড়ির, গাড়ির লুকটা দেখেন ইনশাল্লাহ।
আটচল্লিশ হাজারে এই হাং,
আটচল্লিশ হাজার টাকায় এই হাং, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো এগারোশো। প্লেটটা দেখেন না ভাই একটু, প্লেটটা যেমন গাড়িটা তেমন।
মাত্র আটচল্লিশ হাজার টাকায়। দেখেন ঢাকার নাম্বার, মাত্র আটচল্লিশ হাজার টাকায় হাং। এই হাং যদি আটচল্লিশ হাজার টাকা হয়, আমার মাথার উপর দিয়ে যাবে না নিচে যাবে বলেন? এই যে আরেকটা হাং,
এই হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চাশ হাজার টাকা, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, দুইটাই আটচল্লিশ করে দিলাম, দুইটাই ডিজিটাল প্লেট, আটচল্লিশ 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 আটচল্লিশ।
পঞ্চাশ, আটচল্লিশ আটচল্লিশ, দুটো ডিজিটাল প্লেট, আটচল্লিশ আটচল্লিশ হাং। আচ্ছা, এই পাশে আরেকটা হাং আছে, এই হাংটা অনলি পঞ্চান্ন,
এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন তো শুধু। হ্যাঁ, এই হাংটা পঞ্চান্ন হাজার টাকায়,
এই হাংটা পঞ্চান্ন, ডাবল ডিস্কের হাংটাও, ডাবল ডিস্কের হাং পঞ্চান্ন, এইটাও ডাবল ডিস্কের হাং পঞ্চান্ন, এটাও ডাবল ডিস্কের হাং পঞ্চান্ন,
ডাবল ডিস্ক। জি, এই হাংটা পঞ্চান্ন হাজার টাকা। জি, এই হাংটা ষাট হাজার টাকা,
এই হাং ষাট হাজার ডাবল ডিস্কের, মানে ডাবল ডিস্কের হাং এটা ষাট হাজার, এটা পঞ্চান্ন হাজার, ওইটা পঞ্চান্ন হাজার, আর ওইটা হচ্ছে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
ষাট হাজার টাকা। জি, ডাবল ডিস্কের হাং ষাট হাজার, ওইটা পঞ্চান্ন হাজার। জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ এমনি বিলাল ভাই, ও ও ভাই রে ভাই, গাড়ি নিব, গাড়ি কবে নিব? অবশ্যই নিবেন ভাই, চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে, বেসমেন্ট বেসমেন্ট গ্রাউন্ড ফ্লোরে, madhabdi narsingdi, যে কোনো সময় চলে আসবেন।
পঞ্চান্ন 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 নেন রে ভাই, পাঁচচল্লিশে নেন, হায়াতি পাঁচচল্লিশে ভাই, বিয়াল্লিশে নেন, বিয়াল্লিশে আজকা নেন, এটা পঞ্চাশে নেন, নেন এটা পঞ্চান্নতে নেন।
হায়াতি
আজকে আরো ধামাকা দিয়ে দিলাম, শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চাশে, শুধু বিয়াল্লিশে। ভাই গাড়িগুলো চালাই আর যদি ভাল না লাগে তাহলে নিতে হইব না ভাই।
ডিজিটাল নাম্বার প্লেট,
প্রত্যেকটা গাড়ির পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টিও না ভাই। দেখ, লালটা পঞ্চাশ, কালোটা পঞ্চান্ন।
এটা পঞ্চাশ হাজার লালটা, আর কালোটা পঞ্চান্ন।
ভাই এটা কিন্তু হিরোর গাড়ি, এটা হিরো হন্ডা না।
এইটা কিন্তু ডাইরেক্ট হিরো, ডাইরেক্ট হিরো পঞ্চান্নতে বলেন এই গ্লামার।
জি
আর এটাও হিরো হোন্ডা পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চাশ, আর এটা আটচল্লিশে, আটচল্লিশে সুজুকি হায়াতি।
না, এটা হিরো হন্ডা। হ্যাঁ পঞ্চাশ আটচল্লিশে।
এই পাশে স্ট্রাইকার
ভাই এই স্ট্রাইকার বাইকটা যে বা যারা নিবে আজকের ওভার আশি হাজার টাকা, স্ট্রাইকার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
জি ভাই, আসার পরে আবার কি করবো জানেননি, এই গাড়ির ফুল টাঙ্কি তেল ফিরিয়ে দিব ভাই।
দেন ফ্রি না দিয়ে একটু দাম কমাই দেন,
আমি কিন্তু ফ্রি মিরি পছন্দ করি না, ফ্রি দিলে যেটা একদম ফ্রি দিই, বাট ব্যবসায়ীদের কলা কৌশল গুলো শিখাচ্ছি ভাই। আমরা ব্যবসায়ী, আমরা কি লস চাবো লাভ চাবো? আমি সম্রাটে বলতেছি কুরিয়ান সার্ভিসে নেবেন না, কিন্তু অনেক জায়গায় কি করে কুরিয়ান সার্ভিস নেওয়ার জন্য বলে, আর বলে কুরিয়ান সার্ভিসের ভাড়াটা ফ্রি, ফ্রি দেয় না। প্রবাসী ভাইদের জন্য বলে ভাড়া ফ্রি। ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু করতে চাইলে এমনি করে করবে না, কিন্তু কুরিয়ান সার্ভিসে নিলে কি জন্য করে? কারণ কুরিয়ান সার্ভিসে নিলে গাড়িটা বিক্রি হচ্ছে, তার লাভ হচ্ছে। ভাই আমার এই গাড়ির দাম হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা, কিন্তু এটার দাম বলছি কত আমি? পঁচাত্তর। পঁচাত্তরে নিলে যদি আমি তেল ফ্রি দেই, এই তেলের দাম আছে?
কুরিয়ার ফিরে দেই লাভ
কুরিয়ার ফ্রি দিল এটার দাম আছে? আমি আটষট্টিতে নিলে তারপর ফ্রি দিলে না দাম, আমি আটষট্টিতে নিলে আটষট্টি পয়সা ফ্রি দিতে পারবো না ভাই। বিষয়টাই এখানে, গুমরটাই এখানে। সুতরাং আপনারা যে জিনিসটা ফ্রি দেয় পণ্যের সাথে ফ্রি দিবে কেন? ফ্রি পারলে এমনি দেখ। এটা পঁচাত্তর আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টি।
আটষট্টি হাজার। এবার
এই বোল্টটা পঁচাত্তর হাজার টাকা ভাই, ব্লু কালারের বোল্ট শুধু পঁচাত্তর, ডবল ডিস্কের বোল্ট
পঁচাত্তরের বোল্ট ডাবল ডিক্সের একশো পঁয়ষট্টি সিসি বোল্ট পঁচাত্তর হাজার,
ভাই। এই বোল্টটা পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা বোল্ট।
মানে রানারের বোল্ট পঞ্চান্ন, নাম্বার করা, ডাবল ডিস্ক, অনলি পঞ্চান্ন হাজার টাকা রানার বোল্ট।
জি ভাই, এটা বুকিং হয়ে গেছে।
আর এটা বুকিং হয়ে গেছে টার্বো।